কিছুদিন আগে আমার এক বাল্য বন্ধু আমাকে ফোন দিয়ে বলে তার চেক বইটা হারিয়ে গিয়েছে, কি করবে? এরকম সমস্যায় হয়তো অনেকেই পড়েন যে চেক বইটা হারিয়ে গেলে কি করা উচিত। আজকে আমি আলোচনা করব চেক বই হারিয়ে গেলে করণীয় কি, সাথে আলোচনা করব চেক কি, চেকের পক্ষ কয়টি, চেকের material alteration কি এবং Mutilated Cheque কি। পুরো বিষয়টি বোঝার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটা মজার বিষয় আমরা এবার সংযোজন করেছি, সেটা হলো ভিডিওটির শেষে একটা কোশ্চেন আছে এবং চারটা উত্তর দেয়া থাকবে। সেখান থেকে সঠিক উত্তর যিনি দিতে পারবেন সেই সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে একজনকে লটারির মাধ্যমে পুরস্কৃত করা হবে। তাই পুরস্কার পেতে আপনারা কমেন্ট বক্সে মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস সহ সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সজিবুর রহমান খান। চেক কি? চেক হচ্ছে according to Section six Negotiable Instrument Act eighteen eighty-one, a check is a bill of exchange drawn on a specified banker, not expressed to be payable otherwise than on demand. অর্থাৎ চেক হচ্ছে হস্তান্তরযোগ্য দলিল আইন অনুযায়ী একটি লিখিত এবং শর্তহীন আদেশ যা বাহককে চাহিদা মাত্র দিতে হবে। এটা একটা শর্তহীন বিনিময় বিল যা বাহককে চাহিদা মাত্র গ্রাহক দিয়ে দিবে। চেকের পক্ষ হলো তিনটি, ড্রয়ার, Drawee, Payee. ড্রয়ার হচ্ছে যিনি চেকে স্বাক্ষর করেন, যিনি টাকাটা দেওয়ার জন্য হুকুম করেন, এক কথায় অ্যাকাউন্ট হোল্ডার। অ্যাকাউন্ট হোল্ডার ছাড়াও ড্রয়ার হতে পারে যদি কোনো কর্পোরেট প্রতিষ্ঠান বা কোনো প্রতিষ্ঠানের যারা সিগনেটরি থাকেন তারাও কিন্তু ড্রয়ার। তো মানে যিনি সিগনেচার করবেন চেকে তিনি হলেন ড্রয়ার। আর Drawee হচ্ছে যাকে টাকা প্রদানের জন্য নির্দেশ প্রদান করা হয়, অর্থাৎ ব্যাংক। এখানে ব্যাংক হচ্ছে Drawee. আরেকটা হচ্ছে Payee, যিনি টাকা পাবেন, যার প্রতি টাকাটা লেখা হয় পে টু মিস্টার অমুক, তিনি হচ্ছেন Payee. তাহলে চেকের পক্ষ হলো ড্রয়ার, Drawee এবং Payee. এখন আমরা জানবো যে material alteration কি। চেকের material alteration একটা চেকের বিভিন্ন যে ম্যাটেরিয়াল পার্টগুলো থাকে, গুরুত্বপূর্ণ বিভিন্ন পার্ট থাকে, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আগেই একটা চেক এখানে এঁকে রেখেছি যে চেকের ম্যাটেরিয়াল পার্ট, যেমন এই যে ডেট, পে টু, তারপর টাকার ফিগার, ওয়ার্ডস এন্ড ফিগার, এই বিষয়গুলো যে বিভিন্ন পার্ট থাকে, এই পার্টে যদি কোনো ভুল হয়, কোনো কাটা ছেঁড়া, ঘষা মাজা বা ওভার রাইটিং, এই বিষয়গুলো যদি হয় তাহলে কিন্তু ব্যাংক চেকটা প্রত্যাখ্যান করতে পারে। সেক্ষেত্রে এই material alteration, ম্যাটেরিয়াল পার্টগুলো যদি কোনো অল্টারেশন মানে কোনো পরিবর্তন ঘটে, সেখানে গ্রাহক একটানে কেটে সিগনেচার দিয়ে দিলেই চেকটা পাস হবে। অর্থাৎ আপনি ডেট লিখতে ভুল করলেন, আজকে আমরা ভিডিওটা করছি এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ, এখানে যদি আমি ভুলবশত দুই ছয় বা তিন ছয় দু হাজার পঁচিশ দিয়ে দেই তাহলে কিন্তু ভুল হবে। তো আমরা ওই জায়গায় ওভাররাইট না করে একটানে কেটে উপরে ডেটটা লিখে দিব। এটা হলো চেকের material alteration. আর Mutilated Cheque হচ্ছে চেকে যদি অতিরিক্ত ছেঁড়া বা কাটা চেক বা কোনো কালির দাগ বা জং পড়ে, অনেক সময় পোকায় খেয়ে ফেলে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, বা অনেকে এমনভাবে ভাঁজ করে মানিব্যাগে রাখেন সেটা কিন্তু ব্যাংকে পেমেন্ট দেওয়ার কোনো ওয়ে থাকে না। তো সেই ক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে চেকটাকে আপনাকে যত্ন করে রাখতে হবে। চেক যখনই আপনি ব্যাংকে ভাঙাতে যাবেন, চেক কিন্তু ভাঁজ করা ঠিক না। চেকটা ফ্রেশ জায়গায় রাখতে হবে, চেকে যেন কোনো অতিরিক্ত কালি না পড়ে। এবং চেকটা আপনারা কিন্তু যারা আমরা লিখি চেষ্টা করবেন কালো কালি দিয়ে লেখার জন্য। নীল কালি হলেও দিবে, কিন্তু নীল কালি, লাল কালি, সবুজ কালি, মানে রঙিন কালিটা ব্যবহার না করাটাই ভালো। কালো কালি দিয়ে লিখবো। এবং চেকের যদি হয়েই যায় মিউটিলেটেড ছেঁড়া, চেকটা ছেঁড়ার সময় অনেক সময় সাইডে একটু বেশি ছিঁড়ে যায় বা কম ছিঁড়ে যায়, তো ওইগুলো আমরা সতর্কতার সাথে করব। আর যদি হয়েই যায় তাহলে পিছনে মিউটিলেটেড কনফার্মেশন লিখে একটা যদি সই দিয়ে দেয় গ্রাহক, সেক্ষেত্রে চেকটা পাশ হবে। এবার আসি যেই বিষয়টা আমাদের চেক বই হারিয়ে গেলে করণীয় কি। চেক বই হারিয়ে গেলে যদি চেক বুকটা সম্পূর্ণ হারিয়ে যায় সেটা এক বিষয়, আবার একটা পাতা আপনি লিখেছেন সে নির্দিষ্ট একটা পাতাও হারিয়ে যেতে পারে। উভয় ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যদি আপনার ব্যাংকে সুপরিচিত কোনো অফিসার থাকে বা ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বার থাকে, আপনি সর্বপ্রথম ফোন দিয়ে বলবেন যে আমার চেকটা হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা স্টপ পেমেন্ট করে রাখেন। এরপর আপনাকে যেটা করতে হবে, জিডি করতে হবে। যে কোনো নিকটস্থ থানায় বা স্থানীয় কোনো থানায় যেয়ে জেনারেল একটা জিডি করবেন, সেখানে চেক নাম্বারটা উল্লেখ করে সময় এবং তারিখ উল্লেখ করে একটা জিডি করবেন। সেই জিডি কপি নিয়ে গিয়ে সংশ্লিষ্ট ব্যাংকের সংশ্লিষ্ট ব্রাঞ্চে গেলেই তাদের একটা নির্ধারিত ফর্ম আছে, সেটা ফিল আপ করে আপনি কিন্তু সহজেই নতুন চেকবুকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনেকের কাছে এটা ঝামেলা মনে হয়, আজকাল জিডিও কিন্তু অনলাইনে করা যায়, আবার অনেক ব্যাংক অনলাইনে চেকবুক রিকুইজিশন স্লিপও দিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি একটা লিফ হারায় তাহলে শুধু সেই লিফের নাম্বারটা উল্লেখ করতে হবে, আর যদি চেক বই হারিয়ে যায় তাহলে সম্পূর্ণ চেক বইয়ের কথা উল্লেখ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যদি চেক না হারায়, পানিতে ভিজে গিয়েছে বা আগুনে কিছু অংশ পুড়েছে বা পোকা খেয়েছে, এক কথায় চেকটা ভালো নয়, ওটা ব্যবহার করার যোগ্য না, সেক্ষেত্রে কিন্তু চেক বইটা নিয়ে আপনি ব্যাংকে গিয়ে তাদের নির্ধারিত ফর্ম আছে সেটা ফিল আপ করে জমা দিলেই কিন্তু নতুন চেক বই দিয়ে দিবে। সেক্ষেত্রে জিডি করার প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, ভুল ত্রুটি থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং সর্বোপরি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।